দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat।
নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আগামী বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলি সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই খবর। আবহাওয়াবিদদের মতে মূলত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই বৃষ্টি কোনো প্রবল নিম্নচাপ ঘূর্ণিঝড়ের প্রভাবে নয়, তাই বৃষ্টিপাতের পরিমাণ কম হবে। দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট কমতে শুরু করলেও উত্তরবঙ্গে এখনও কুয়াশার আধিপত্য বজায় থাকবে। তবে এই বৃষ্টি অস্থায়ী এবং এতে তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন হবে না। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতান্ন শতাংশ। Bureau report, enews Bharat.